যে আসলে এখন একটা ভয়ের ভিতর দিয়েই আমরা যাচ্ছি। এখন বিভিন্ন জায়গায় করতে গিয়ে আমরা পারমিশনও পাচ্ছি না।
কিন্তু নাগরিক সমাজ অনেকখানি নিশ্চুপ কেন আবু ইসহাক?
দ্বিতীয় না, সাইমন ভাইয়ের কথার সাথে ওটা আমি শেষ করি, সেটি হচ্ছে যে রাষ্ট্র প্রতিটি নাগরিকেরই দায়িত্ব কিন্তু রাষ্ট্রের নেওয়া উচিত। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রতিটি নাগরিক তো রাষ্ট্রের নাগরিক, তাই নয় কি?
হুম হুম
আমি বাউল বাদ দিলাম, আরেকজন মতুয়া আছে, আরেকজন হিন্দু আছে, আরেকজন মুসলমান আছে, সবার দায়িত্ব কিন্তু সমানভাবে রাষ্ট্রের। এখন রাষ্ট্র যদি সেখানে আহ উদাসীন থাকে, তাহলে এখন আমরা আহ মানে কোন উপায়ে প্রতিকার পেতে পারি? রাষ্ট্র তো দেখছে, এগুলি তো ঘটছে, শুধু রাষ্ট্রকে নেই যে আপনার মাধ্যমে সারা বিশ্ব হয়তো এই অনুষ্ঠানটি দেখবে, অথবা এখন তো ফেসবুকের যুগ, এখন মিডিয়ার যুগ, সারা বিশ্বই বিষয়গুলি জানছে, সবার নজরে পড়ছে। আপনি নিউ ইয়র্কে থাকেন, আপনার নজরে যেহেতু পড়েছে, সবার নজরে পড়ছে।
হুম
এরপরেও তাই নয় কি, এর এরপরেও এই বিষয়ে প্রতিকার নেবার মতো একটা এক্সক্লুসিভ বা ইনক্লুসিভ যে একটা ইনিশিয়েটিভ নেওয়া কোনো তরফ থেকে, সেটা কিন্তু আমরা দেখছি না। ঠিক আছে, আমরা আমরা কি করতে পারি, আমরা গানে গানে, আমরা ভালোবাসার কথায় কথায় আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আবার আমরা শহীদ মিনারে একত্রিত হব। একত্রিত হয়ে আমাদের প্রতিবাদের ভাষা একটা উদাহরণ দিই আমরা। উদাহরণটা কি শুনতে একটু কেমন লাগবে জানি না। একজন মেথর এবং একজন মালিক, দুইজনের স্ট্যাটাস কিন্তু একই রকম। আপনি যদি প্রফেশনাল স্ট্যাটাস দেখলে একই রকম, কিন্তু দুইজনের প্রতিবাদের ভাষা কিন্তু দুই রকম। একজন মেথর কি করবে, মল ছুঁড়ে প্রতিবাদ করবে, আর একজন মালিক আপনার ফুল ছুঁড়ে প্রতিবাদ করবে। তো আমরা ফুল ছুঁড়ে প্রতিবাদ করতে পারি, আমরা ভালোবাসার সুরে সুরে প্রতিবাদ করতে পারি, আমরা ভালোবাসার গানে গানে প্রতিবাদ করতে পারি। এই তো আমরা এইভাবেই প্রতি প্রতিকারও চাই ভালোবাসার ভেতর দিয়ে। সবাই আসুন আমরা ভালোবাসা একটা,
কোথায় করবেন?
এটা আমাদের ওই যে আমার একটা অর্গানাইজেশন আছে, Lalon Research and Culture Foundation, আমরা কথাবার্তা বলছি যে সবাইকে। কারণ এখানে আরেকটি বিষয় আপনি যেটা বলছেন যে আসলে এখন একটা ভয়ের ভিতর দিয়েই আমরা যাচ্ছি। এখন বিভিন্ন জায়গায় করতে গিয়ে আমরা পারমিশনও পাচ্ছি না। কয়েক জায়গায় অলরেডি অনুষ্ঠান করতে গিয়ে আমরা আবার থানা থেকে পারমিশন দেওয়া হয়নি। সো এই জিনিসগুলি তো আমাদের নিয়েই চলতে হচ্ছে, আমি এগুলিকে আমরা অ্যাভয়েড করে তো চলতে পারবো না। সবকিছু সবাইকে নিয়ে সবকিছু নিয়েই চলতে হচ্ছে। তারপরেও আমরা আহ সবাইকে আহ্বান জানাই এবং আপনার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে যারা আছেন, যারা মনে করছেন যে বাউল এরা একটা খারাপ সম্প্রদায়, যারা এটা মনে করছেন, আমি তাদেরকে আহ্বান জানাই, আসুন না আমরা একসাথে বসি। কোরআন তো আমিও পড়েছি, আপনি পড়েছেন, আমিও পড়েছি, আসুন একসাথে বসি, বসে আলাপ করি, কোথায় আমাদের সমস্যা, কোথায় আমাদের মতের মিল, আমরা কি ঐক্যমতে পৌঁছতে পারি না? অবশ্যই পারি।
তো ওই যে
আমাকে দর্শকরা মন্তব্য করেছেন যে অতিথিদের কথা শুনে মনে হচ্ছে ওনারা গা বাঁচিয়ে মন্তব্য করছেন।
না না না, গা বাঁচানোর এখানে কিছু নাই। বিষয়টা হচ্ছে যে আমরা শুনি, আমরা তো সারাটা জীবন বা সারাটা জীবন বাউলিরা, আপনি দেখেন লালন ফকিরের জীবদ্দশায় কিন্তু উনি হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। হ্যাঁ, ওনার শিষ্য দুর্দশা হ্যারাসমেন্ট।
আপনারা একবারও আবুল সরকারের মুক্তি দাবি করলেন না।
আসছি আসছি এখন
না, আমরা যার যার জায়গা থেকে কিন্তু আবুল সরকারের মুক্তি দাবি করেছি, প্রতিবাদ জানিয়েছি।
হ্যারাসমেন্টের না না, এটা প্রতিবাদ জানিয়েছি
আমাদের ফেসবুক ফলো করতে পারেন, আমাদের অন্যান্য কর্মকাণ্ড ফলো করতে পারেন। আমরা কিন্তু এই কাজগুলো করছি নিরন্তর, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও আমরা চেষ্টা
জি।
সেটাই।
করছি যে সবাইকে একত্রিত করে তার মুক্তির ব্যাপার শুধু নয়,
আর
যেখানে আপনারা প্রতিবাদ করার, যেখানে আপনারা প্রতিবাদ করার অনুমতি পাচ্ছেন না, আপনারা কি করে আশা করেন যে তাদের কাছে ন্যায় বিচার পাবেন?
সমগ্র।
ন্যায় বিচার তো একটা বিশাল ব্যাপার, কারণ এটা তো বিচার বিচার এবং আইন তো আর নিজে প্রতিষ্ঠা করা যায় না, নিজে নিজে হাতে তুলেও নেওয়া যায় না। আমরা তো সে পথে হাঁটতেও চাই না। আমরা চাই, আমরা যারা আপনার মাধ্যমে যারা শুনছেন, সরকারকে বলছি এবং সংশ্লিষ্ট সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে, শুধু সরকারই বা কি করবে বলেন, ঘরে ঘরে গিয়ে তো সিকিউরিটি দেওয়া সম্ভব না। সমাজের মানুষ যদি সচেতন না হয়।
সরকারই বা কি করবে মানে সরকার তো এই জঙ্গি তৌহিদি জনতাকে প্রশ্রয় দিচ্ছে, তাদের পৃষ্ঠপোষকতা
হ্যাঁ, আমি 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 বলি আপা, আমি বলি
তবে একটা বিষয় আছে, আমি একটু ইসহাক ভাইয়ের কথা একটু থামিয়ে দিই, আপনার কথা থামিয়ে দিয়ে বলছি।
হচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে আমাদের কিন্তু ভয় পাচ্ছি আমরা ঠিকই, কিন্তু ভয় পেয়ে ঘরে বসে থাকলে তো চলবে না। আমাদের গান বাজনা অক্ষুণ্ণ রাখতে হবে, আমাদের সাধনা অক্ষুণ্ণ রাখতে হবে।
না,
প্রতিরোধ আসলে পরেও সেটার মানে আমরা হয়তো দান্দিকভাবে না যেয়েও আমরা আমাদের কাজগুলো যেন চালিয়ে যাই, একত্রিত সংগঠিত হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এটাই আমরা বেশি চাচ্ছি এই সময়, কারণ সুরক্ষার জন্য কিন্তু প্রতিরোধ আসবেই। প্রতিরোধকারীদেরকে এটাও কিন্তু সুরক্ষারই একটা প্রসেসের ভিতরেই পড়ে। আপনি যদি একটা জিনিস চর্চা করতেছেন, সেটা যদি বাধা না আসে, আপনার চর্চাটা কিন্তু প্রসারও পায় না, এবং আপনার চর্চার ভিতরে যে একটা মানে একটা এক ধরনের আহ আমেজ, এক ধরনের একটা আত্মশক্তির যে জায়গাটা, সেটা বৃদ্ধি করারও কিন্তু সময় প্রতিরোধ, প্রতিরোধের সময়টা, এটাও
জি, জি।
আর আরেকটা জিনিস যেটা আরেকটা জিনিস যেটা দেখছি সেটি হচ্ছে, যত আমরা নির্যাতিত হচ্ছি, আমাদের পাশে কিন্তু সাধারণ জনতা তারা, সাধারণ মানুষ তারা আসছে, তারা আমাদের সাথে কথা বলছে, ঠিক আছে।
দরকার। হুম
অর্থাৎ আমি যে জায়গায় ফোকাস করতে চাচ্ছি যে একেবারে ইয়ে থেকে আপনার আমার ঘর থেকে এই চেতনাটাকে চালিয়ে রাখতে হবে, জাগরুক করতে হবে। কারণ স্টেট একটা ল হয়তো করতে পারে, ফর্মালিটি করতে পারে, সেটা অ্যাপ্লিকেশন কি হবে না হবে, কিন্তু আমার ভেতর থেকে চেতনাটা যদি জাগরুক হয় যে না এটা অন্যায়, আমি যদি আলোটা দেখতে পাই, তাহলে আমরা যদি প্রত্যেকটা মানুষের কাছে এভরি ইন্ডিভিজুয়ালের কাছে গিয়ে আমার চেতনার কথা বলতে পারি এবং তাদেরকে সম্পৃক্ত করতে পারি, তাহলে রেভলিউশন।
জি, জি।
কিছু বাঙালি, সেটাকে নষ্ট করবার জন্য আমরা সম্মিলিতভাবে চেষ্টা করে যাচ্ছি, সেটা রাষ্ট্রিকভাবে সামাজিকভাবে চেষ্টা করে যাচ্ছি। লালন ফকিরের আখড়ার ভেতরে আমরা এবং প্রতিবাদ করে কোনো লাভ হয়নি। আমরা দাবি জানিয়েছিলাম যে তোমরা কমপ্লেক্স করবা না যা কিছু করো বাইরে গিয়ে করো, ওনার যে আখড়া চৌহদ্দির ভিতরে আছে এর ভিতরে কেন কমপ্লেক্স করতে হবে? এটা একটা সাধকের আখড়া, এখানে সাম্য শান্তির একটা পরিবেশ থাকবে, এখানে ইট পাথর উঠিয়ে তো আমার লাভ নেই। এখানে পরবর্তীতে আমি যেটা দেখেছি এই মানে বারো চোদ্দ বছর আগেও এখানে এক ভদ্রলোক ইয়ে ছিলেন, এই কমপ্লেক্সের ভিতরে ব্যান্ড সঙ্গীত হয়েছে, ভাড়া দিত, কমপ্লেক্স হলকে ভাড়া দিত, সেখানে ব্যান্ড সঙ্গীত হয়েছে। সুতরাং এরপরে এরপরে কিন্তু এটাকে নষ্ট করা অসম্ভব। বিষয়টা হচ্ছে কি, যে জিনিসটা আপনার মননে, যে জিনিসটা আপনার রক্তে মিশে আছে, সেটাকে আপনি কি করবেন, হয়তো স্লিপিং পিল দিয়ে কিছু সময় আপনাকে ঘুম পাড়িয়ে রাখতে পারবে, কিন্তু ওই আপনার ব্লাডটাকে যখন বের করে নেবে তখন আপনি বাঁচবেন না, আপনি মারা যাবেন। যখন দেখবেন যে এগুলি আমার হারিয়ে যাচ্ছে, আমার লালন হারিয়ে যাচ্ছে, আমার হাসন হারিয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে বাঙালি জাতিসত্তা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
এখন এখন তো সেইটাই সেইটাই হচ্ছে যে আমার বাঙালি সংস্কৃতিকে একদম ধ্বংস করা। বলা হয় বাঙালির কোনো সংস্কৃতিই নাকি নাই। আমরা হচ্ছি গিয়ে সংস্কৃতিহীন একটা জাতি। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় অপপ্রচার চালানো হচ্ছে।
তাহলে হ্যাঁ, না এই প্রসঙ্গে তাহলে আমি বলি, এই যে জাতিসংঘের ইউনেস্কো দুই হাজার পাঁচ সালে বাউল দর্শন তথা লালনের গানকে a masterpiece of the oral and intangible heritage of humanity হিসেবে স্বীকৃতি দিয়েছে। সাইমন ভাই বাংলা একাডেমিতে চাকরি করেন, উনি জানেন যে কোনো দেশের কোনো একটা বস্তুকে যদি হেরিটেজ ঘোষণা করতে হয় তাহলে সে সরকার থেকে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই করে তদবির করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে উল্টাটা ঘটেছে। জাতিসংঘের ইউনেস্কো স্ব উদ্যোগে স্ব উদ্যোগে বাউলের গানকে, লালনের গানকে হেরিটেজ ঘোষণা করে দিয়ে বাংলাদেশ গভর্নমেন্টকে দিল, এই যে আমি হেরিটেজ ঘোষণা করে দিলাম, এখন এটা তোমাদেরটা আমরা করে দিলাম, এখন তোমরা তো বোঝো না, তোমরা তো চেনো না।
তোমাদেরটা আমরা করে দিলাম।
এবং লালন চর্চা, বাউল চর্চার ইতিহাস কিন্তু এমনই, বাঙালিরা কিন্তু কখনো ওইভাবে ওই যে আপন ঘরে বোঝাই শোনা পরে করে লেনা দেনা, লালনকে নিয়ে যত কাজ হয়েছে তার ম্যাক্সিমাম করেছে বিদেশিরা। আমরা আমরা কজন লালনকে চিনতে পেরেছি, কজন
হুম।
এখন আমাকে বলেন তো, এই লালনের সঙ্গে এই ইসলামিস্টদের, এই জঙ্গি জনতার সম্পর্কটা কি?
লালনকে
মানে বিরোধটা কোথায়? তারা কেন আপনাদের ধ্বংস করতে চায়?
না না, আমাদের দিক থেকে কোনো বিরোধ নেই, আমরা তো বললাম আমি
না, আপনাদের দিক থেকে তো নাই, তাদের বিরোধটা কোথা থেকে? জাকারিয়া ভাই বলুন।
শোনেন, একটা জিনিস কি, আমাদের চৈতন্য মহাপ্রভু একটা অসাধারণ কথা বলেছিলেন, যেটা আবু ইসহাক বারবার বলছেন যে মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না?
হ্যাঁ, তা বলে
এটা হলো বাউলদের দর্শন, এটা হলো সাধকদের দর্শন। আর দ্বন্দ্বটা সেখানেই আসে, এখানে প্রেমের কথা আছে, আমরা প্রেম দিয়ে বিশ্বকে জয় করতে চাই, আর কেউ ভয় দিয়ে বিশ্বকে জয় করতে চায়, এইখানেই দ্বন্দ্ব। তা আমরা প্রেমের জয়গান গেয়ে যাচ্ছি, আমাদের সাধকরা সেই প্রেমের জয়গান গেয়েই কিন্তু বিজয় লাভ করবে, যেটার প্রমাণ আমাদের ইসাক একটু আগে বলেছেন যে লালনকে নিয়ে বিশ্বের সব বিখ্যাত ব্যক্তিরা কাজ করেছেন। যেমন আমি কয়েকটা দৃষ্টান্ত দিব। ব্রাদার জেমস, আমেরিকান একজন খ্রিস্টান, তিনি এদেশে আসছিলেন মূলত খ্রিস্টীয় ধর্মের চর্চার জন্য, প্রসার করার জন্য। তিনি এসে এখানে কি করলেন? সংস অফ লালন শাহ অনুবাদ করলেন। এখানে আসছেন ইটালি থেকে ফাদার মারিনো রিগান, কি কাজে আসছিলেন? যথারীতি খ্রিস্টীয় ধর্মের সেবা দেওয়ার জন্য। এসে কি করলেন? লালনের গান অনুবাদ করলেন। ডক্টর ক্যারল সলোমন আসছেন আমেরিকা থেকে, আমেরিকান স্কলার, এসে কি করলেন? লালনের গান অনুবাদ করলেন, City of Mirrors, Songs of Lalon Shah, Oxford University Press, New York থেকে যেটা বেরিয়েছে। এমনকি আমি আরেকটা তথ্য দিই, লালন কিভাবে পূজিত হয়েছে সেই ষাটের দশকেই। উনিশশো পঁয়ষট্টি সালে রোকেয়া জাফরি নামে একজন লেখিকা তার ভ্রমণ কাহিনী লিখেছেন, রাশিয়ার ভ্রমণ কাহিনী। বইয়ের নাম দিয়েছেন কি? লেনিনের দেশে লালনের মেয়ে। লালন উনিশশো ষাটের দশক থেকেই বাংলাদেশের আইডেন্টিটি হিসেবে লালন ছিল, এখনো লালন আছে, ভবিষ্যতেও লালন থাকবে।
হ্যাঁ, আমি আমি আরেকটু আরেকটু আপনার সাথে অ্যাড করি, সেটি হচ্ছে যে এটা তো ষাটের কথা বললেন, রবীন্দ্রনাথ লালন বাউলের আলোচনা করলে রবীন্দ্রনাথকে অনিবার্যভাবে টেনে আনতে হবে।
যতজন
তার কারণ আমার বিবেচনায় যে রবীন্দ্রনাথ একমাত্র ব্যক্তি যিনি প্রথমই সর্ব সর্বপ্রথম লালন ফকিরকে বুঝতে পেরেছিলেন। রবীন্দ্রনাথ একমাত্র ব্যক্তি বাউলকে বুঝতে পেরেছিলেন।
সেজন্য তো রবীন্দ্রনাথের গানে, কবিতায় লালনের প্রভাব সবচেয়ে বেশি।
হ্যাঁ, সে বেশি, ওটা অন্য একদিন হয়তো আলোচনা করা যাবে। রবীন্দ্রনাথ উনিশশো বিশ একুশ এই দুই সালে ইউরোপের ছয়টা সিটিতে লালন ফকিরকে নিয়ে নানা কনফারেন্সে লালন ফকিরকে নিয়ে আলোচনা করেছেন। রবীন্দ্রনাথ আহ, এগুলি তার ক্রিয়েটিভ ইউনিটিতে এগুলি গ্রন্থভুক্ত আছে।
ব্যবহার।
হ্যাঁ, এরপরে কি করলেন ফাদার মারিনো রিগনের কথা যেটা বললেন সাইমন ভাই, সেখানে ফাদার সেলাবনিয়ার ফাদার ছিলেন ওই চার্চের, উনি কি করতেন, লালন ফকিরের সত্য বল সুপথে চল এই গানটি দিয়ে ওনার চার্চের প্রার্থনা শুরু করতেন সকালবেলা। লালনকে কতটুকু ওনারা ধারণ করেছেন।
জি।
আমরা কি করি, আমাদের মূল জায়গাটা ওই যে আপনি যেটা বলছেন যে মানে আবার সাকসেসফুল হতে পারছি না কেন বা মানুষকে ইয়ে করতে পারছি, আমাদের লালন কিন্তু এখন বিনোদনের বস্তুতে পরিণত হয়ে গেছে। লালন তো বিনোদনের জন্য গান বাঁধেননি, তাই না?
অবশ্যই।
লালন লালন ফকির ওনার দর্শক, ওনার ভক্ত অনুরাগীদের সত্য সুপথের দিশা দেবার জন্য গান বেঁধেছেন। কিন্তু আজকে আমরা কি করছি, লালন ফকিরের সেই দর্শনটাকে, সুর ছিল সুর ছিল তার দর্শনের বাহন, সেই দর্শনটাকে বিনোদনের বস্তুতে পরিণত করেছে। লালন ফকিরের গান গাচ্ছেন আর আপনি নাচানাচি করছেন, সেটা তো লালন প্রতিষ্ঠিত হবে না।